আমার তো কল্পনাতেও ছিল না যে ফেসবুক এরকম একটা আপডেট আমাদের জন্য নিয়ে আসবে। বিশেষ করে আমরা যারা রিলস ভিডিও তৈরি করি তাদের জন্য এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন রিলস ভিডিওগুলো তৈরি করে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করে দেই, তখন কিন্তু আমাদের সেই রিলস ভিডিওগুলো পাবলিকের সামনে পৌঁছায় না। পাবলিকের সামনে যদি এই রিলস ভিডিওগুলো না পৌঁছায় তাহলে কিন্তু আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হবে না। নতুন একটা সেটিংস কিন্তু ফেসবুক যুক্ত করে দিয়েছে, আর এই সেটিংসের ফলে আপনাদের প্রত্যেকের ভিডিওগুলো পাবলিকের সামনে পৌঁছাবে। বিশেষ করে আমরা যারা রিলস ভিডিওগুলো তৈরি করি তাদের জন্য আপডেটটা অনেক উপকারে আসবে। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে ফেসবুক এরকম একটা আপডেট আমাদের জন্য নিয়ে আসবে। তো কল্পনার বাহিরে এই সেটিংসটা করে আপনার ভিডিওগুলো আপলোড দিন। এই সেটিংসটার কাজ অবশ্যই মিস করবেন না। কিভাবে সেটিংসটি অন করবেন আমি আপনাদেরকে ফোন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই অসাধারণ কাজটি শেখার জন্য প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। আমি চলে যাচ্ছি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। এখানে আসার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করার আগে আপনাদের আরও একটি কাজ করতে হবে। আপনাদের ফোন থেকে চলে যেতে হবে প্লে স্টোর অপশনে। আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর উপরের দিকে আপনি দেখতে পারবেন যে সার্চ অপশন, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই সার্চ অপশনের উপর একটা টাচ করে দিবেন। এবার এখানে এসে আপনাদের সার্চ করতে হবে ফেসবুক লিখে। এখান থেকে আমি ফেসবুক লিখে সার্চ করে দিলাম। এবার উপরের দিকে দেখতে পারতেছেন যে এখানে ওপেন লেখা। আপনাদের ক্ষেত্রে যদি এখানে আপডেট লেখা আসে তাহলে অবশ্যই আপডেটে টাচ করে আপনাদের ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নেবেন। তো দ্বিতীয়ত আপডেট করার পর আপনাদের যে কাজটি করতে হবে, সিম্পলি আবারও ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে আসার পর এখান থেকে আপনাদের মূলত সেটিংসটি অন করতে হবে। সেটিংসটি অন করার জন্য উপরের দিকে আপনি দেখতে পারবেন যে থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশনের উপর একটা টাচ করে দিবেন। এবার এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশন, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ দিবেন। এবার এখান থেকে আপনি দেখতে পারবেন শুধু সেটিংস, এই শুধু সেটিংসের উপর একটা টাচ করে দিবেন। সেটিংসে আসার পর এখান থেকে মূলত আপনাদেরকে সেটিংসটা অন করতে হবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিব এভাবে যদি আপনারা সেটিংসটি খোঁজেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেটিংসটি পাবেন। তাছাড়া উপরে আপনি সার্চ বারে গিয়ে এখানে যদি সার্চ করেন, এখানে যদি আপনারা লিখে সার্চ করে দেন তাহলেও কিন্তু আপনি সেটিংসটি পাবেন। শুধুমাত্র রিলস লিখে সার্চ করলে কিন্তু সেটিংসটি পেয়ে যাবেন। শুধুমাত্র রিলস লিখে সার্চ করলে কিন্তু আপনি সার্চ বারে গিয়ে শুধু রিলস লিখে সার্চ করবেন তাহলে সেটিংসটি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে খুঁজে বের করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে শুধু রিলস নামে অপশন, আমি আপনাদের মার্ক করে দেখাবো। এখান থেকে শুধু রিলস, এই রিলস অপশানে আপনাদেরকে টাচ করে দিতে হবে। রিলসের উপর টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন who can see your reels, পাশে দেখতে পারতেছেন যে ফ্রেন্ডস করা। এখান থেকে যদি ফ্রেন্ডস করা থাকে তাহলে আপনার রিলস ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন তখন কিন্তু আপনার যে ফ্রেন্ডস রয়েছে তাদের কাছে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো পৌঁছাবে। এখন ফ্রেন্ডসদের কাছে রিলস ভিডিওগুলো পৌঁছালে তো হবে না, আমাদের ভিডিওগুলো সারা বিশ্বে পৌঁছাতে হবে, পাবলিক করতে হবে যাতে পাবলিক আমাদের ভিডিওগুলো পায়। যদি তাদের সামনে ভিডিওগুলো যায় তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। এখন এখান থেকে এমন একটি সেটিংস করতে হবে যাতে শুধু ফ্রেন্ডস না সবাই দেখতে পারে আমাদের ভিডিওগুলো। তার জন্য এখান থেকে আপনি দেখতে পারবেন, পাশে দেখতে পারবেন যে ফ্রেন্ডস অপশন, এই ফ্রেন্ডস অপশনের উপর একটা টাচ করে দিবেন। এবার এইখান থেকে আপনি দেখতে পারবেন যে পাবলিক অপশন, নিচে দেখতে পারবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আগেই করা থাকবে। এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা থাকবে। এখান থেকে আপনাকে কি করতে হবে, পাবলিক করে দিতে হবে। আমি মার্ক করে দেখাবো। এখান থেকে আপনাদের পাবলিক করে দিতে হবে, পাবলিকের উপর একটা টাচ করে দিবেন। এবার এখান থেকে দেখতে পারতেছেন যে পাবলিক হয়ে গেছে। এখন যদি এই সেটিংসটি অন করার পর আমরা ভিডিও আপলোড করি, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স থাকবে। অবশ্যই মানসম্মত ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনাদের ভিডিওগুলো তো ভাইরাল হবে না। যদি আপনাদের ভিডিওগুলো কোয়ালিটি ভালো হয় তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আবার অনেকেই প্রশ্ন করেন কোন জায়গা থেকে ভিডিও আপলোড দিলে আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হবে। এখন ভিডিও আপলোড করার জন্য আপনি উপরের দিকে দেখবেন যে প্লাস অপশন, এই প্লাস অপশনে গিয়েও আপনি ভিডিও আপলোড করতে পারেন। প্লাস অপশনের উপর টাচ করে দিয়ে এখানে দেখতে পারবেন যে রিলস অপশন, এই রিলস থেকেও গিয়ে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তাছাড়া থ্রি লাইনের উপর টাচ করে এখান থেকে যদি আপনি রিলসে গিয়ে ভিডিও আপলোড করেন, এই রিলস অপশনে গিয়ে ভিডিও আপলোড করেন, তাহলেও কিন্তু আপনাদের ভিডিওগুলো সঠিক নিয়মে আপলোড হবে, আপনাদের ভিডিওগুলো আপনারা ভাইরাল করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।